নমস্কার বন্ধুরা, রিনাজ কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা বাটা। সেজন্য এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের খোসা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর একটা চিংড়ি মাছ গার্নিশিংয়ের জন্য এভাবে রাখলাম। কড়াইটা গরম হয়েছে, দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে গার্নিশিংয়ের জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। আগে এটা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়েছে, তুলে নিলাম। এই তেলেই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিলাম, ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা মিক্সিং কন্টেনারে 3টে কাঁচা লঙ্কা দিলাম, 7-8 কোয়া রসুন আর ভেজে রাখা চিংড়ি মাছটা আর লাউয়ের খোসাটা দিয়ে একসাথে পেস্ট করে নেব। জল দেওয়ার প্রয়োজন নেই, লাউয়ের খোসা থেকেই যে জলটা বেরোবে তাতেই পেস্ট তৈরি হয়ে যাবে। লাউয়ের খোসাটা বেটে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার তেলেই দিয়ে দেব হাফ টি স্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে লাউয়ের খোসা বাটাটা দিয়ে দেব। দিলাম খুব সামান্য একটু হলুদ বাটা আর স্বাদ মতো নুন। ভাজার পরে অনেকটা কমে যাবে, সেই হিসেবে নুনটা একটু কম করে দিতে হবে। চিংড়ি মাছ ভাজার সময়ও নুন দেওয়া ছিল। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ভেজে জলটা পুরো শুকিয়ে নেব। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গরম ভাতের সাথে ট্রাই করতে পারো, ভালো লাগবে। এখানে আমি সাবেকি পদ্ধতিতে গার্নিশ করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।